অরিজিনাল না হলে আপনার দশটি টাকা লাগবে না, দশ হাজার টাকা ক্ষতিপূরণ। যদি অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, জিব্বা সাদা, বুঝতে পারছেন, জিব্বা একবারে সাদা। আর এখন পর্যন্ত দাঁতে নি ভাই, এর মার চল্লিশের উপরে রেকর্ড আছে দুধের, চল্লিশের উপরে।
মায়ের দুধের রেকর্ড চল্লিশ লিটার,
একটা এক্সট্রা গাড়ি লাগবে, এক মাসের প্রেগনেন্ট আছে দাদু ভাই গোটা।
বিগ বডির একটা বকনা বাচ্চা।
বিগ বডি যাক বলা হয় বিগ বডি। আর বলবো কি, আপনি দেখলেই বুঝুন যে আসি দেখবে যে এত বড় গরু আমি জীবনে দেখিনি, অদাতা গরু। এখন পর্যন্ত দাঁতলেই গোটা দশটা টাকা দাম নাই, খুব ক্লিয়ার কথা।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা
ওয়ালাইকুম সালাম। দর্শক পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব হাটে কামালের মোড়। আমার নাম মোড়ের পরে আসলে ইনশাল্লাহ আজকে মেলা লোক আমার ফার্মে আসছে, এখনও আসছে, আসি দেখি শুনি নিয়ে যেতে পারবি ইনশাল্লাহ।
এখনো আছে আর কি। আচ্ছা, তো সবসময় তো বকনা বা প্রেগনেন্ট আপনাদের এখানে পাওয়া যাবে।
আপনার বকনা প্রেগনেন্ট এই আর মুন্ডি বাইরের, হ্যাঁ এই জাতীয়।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন? আচ্ছা, আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে দেখা দেখার মতন, আজকে তিনটা বাইরের মুন্ডি দেখাবো আর তিনটা এডিয়ালের বাচ্চা দেখাবো।
আচ্ছা,
এগারোশো পঞ্চান্ন বলে এডিয়ালের বাচ্চা দেখাবো, সব রেডি। আর বাইরের মুন্ডিগুলো পার গরু বিশ হাজার টাকা করে কম হবে। স্যার বাজারে যাচাই বাছাই করবে, একটা তিরিশ হাজার কম হবে একটা, এক এক মাসের প্রেগনেন্ট আছে একটা।
আর গরু বিশ হাজার টাকা করে কম। আচ্ছা, সব সর্বমোট ছয়টা বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ ছয়টা দেখাবো, তিনটা দেখাবো বাইরের মুন্ডি দেখাবো, আর তিনটা দেখাবো এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন রেডি একবার, একটা গরম আসছে আর কি।
আচ্ছা,
আর একটা এক মাসের বীজ দেওয়া আছে মুন্ডিটা, উনি বলেছে যে অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আপনার অবশ্যই দেখান, অবশ্যই দেখান, অবশ্যই।
তো কামাল ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। কামাল ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চারা যখন বয়সটা,
ভাই এটা বর্ডার ক্রস একটা বাইরের, হ্যাঁ বর্ডার ক্রস বাইরের একটা মুন্ডি গরু, মুন্ডি বাচ্চা।
এটা বর্ডার ক্রস, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি।
হ্যাঁ
আচ্ছা, মাথাটা দেখেন,
একের মাথা অরিজিনাল, একবারে অরিজিনাল, কান কত বড় পান, লাভি কম্বল কিচ্ছু নাই, রসুনের চুচার মতন।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, বাইরের একটা মন্ডি।
হ্যাঁ বাইরের আমি তিনটা মুন্ডি দেখাবো, তার এটা প্রথমে।
আচ্ছা, লম্বা চড়াও আছে বাচ্চা হিসাবে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই লম্বা চড় সব দিকে ঠিক আছে, হ্যাঁ সব দিকে ঠিক আছে।
চলুন ঘুরে ফিরে দেখি। আচ্ছা কামাল ভাই, একটু ওলান পালানটা দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, উলান পালন দেখেন, উলান পালন সেই উলান পালন আছে ইনশাল্লাহ। দেখেন আগে, দেখেন আগে বাচ্চা হিসাবে উলান পালন কাক বলে দেখেন আগে।
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা, নিপুল চারটা ঠিক আছে, অনেক সুন্দর আসছে ওলান পালানটা।
হ্যাঁ হ্যাঁ উলান পালন খুব ভালো ভাই, খুবই ভালো ইনশাল্লাহ।
কামাল ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চারা বয়সটা কেমন হতে পারে?
ভাই ভাই এগারো প্লাস মতন চলছে, এখনো মাস দেড়েক দুয়েক লাগবে রেডি হতে, এগারো মাস প্লাস মাইনাস চলছে আর কি।
এটা এগারো মাস প্লাস হবে আর কি। বেশ লম্বা চড়া সুন্দর একটা বাচ্চা দেখছেন,
দেখার মতো লম্বা চড়া ভাই, রসুনের সুসা বড়োর কানের একটু কান দেখেন, আর মাথাটুক কবিতরের মাথা অরিজিনাল মুন্ডি যাক বলা হয়, ওটি গেট আপটা কি গেট আপটা মুন্ডি, লাভি কম্বল কিচ্ছু পাবেন না, ল্যাস কত ভাই দাম খুব সস্তা, নব্বই হাজার দাম, এক লাখ দশ করে বেচেছি, এক লাখ দশ করে বেচেছি বিশ হাজার কম।
ছোট একটা মাথার। এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা এক আচ্ছা তাহলে এক নম্বরে,
এরপরে আলোচনায় আমি কিছু সম্মানীজনক দেখাবো আপনি সম্মানার্থে আপনি চ্যানেলের অনুপাতে।
আচ্ছা এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাটার দাম শুনলেন নব্বই হাজার।
হ্যাঁ বর্ডার ক্রস, হ্যাঁ নব্বই হাজার দাম।
মাশাআল্লাহ কামাল ভাই, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
ভাই এডিয়ালের এগারোশো পঞ্চান্নর একটা বাচ্চা।
এটা জাতমান এডিএল পঞ্চান্ন বেজের একটা বাচ্চা।
হ্যাঁ, এডিয়াল পঞ্চান্ন, এডিয়ালের ডানুজাক বলা হয়, আমেরিকার বীজ একশো পার্সেন্ট বীজ দিয়ে আছে এর ভিতরে।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ, এডিয়াল একশো পঞ্চান্ন আমেরিকার বীজের, ক্লিয়ার কথা।
আচ্ছা, কালা
বাংলাদেশে প্রচুর আমেরিকার এগারোশো পঞ্চান্ন বীজ ঢুকছে।
কালা প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আছে,
হ্যাঁ, এক নাম্বার ভাই, রেডি, একবারে রেডি বকনা এটা।
লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, গেট আপটা কি দেখেন, একবারে ঠোঁট শুদ্ধি গোলাপি, পার চারটা খুর সাদা, কান বড়োর কানের উপর রসুনের চুষা না হলে নিবে না, ডানু যাক বলা হয় ভাই।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটাও ভার, একবারে স্ট্রেট একটা বডি, স্ট্রেট বডি, এগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, ডানু, একবার ডানু ভাই। হ্যাঁ, ডানু একবারে।
লেজটাও চিকন ছোট আছে হাঁটুর উপরে, ওলান পালানটাও ঠিকঠাক, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ডানু ভাই। হ্যাঁ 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 ভাই দেখেন নিপুল দেখেন আগে কাক বলে, কাক দেখেন, দেখেন আগে, দেখেন আগে কাক দেখেন কি দেখেন।
হুম, ঠিক আছে, নিপুল চারটা অনেক ভালো জায়গা আছে বাচ্চা হিসেবে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, অনেক লম্বা চওড়া। তাহলে কামাল ভাই বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বাসটা একবারে রেডি ভাই, একবারে রেডি, একবারে একবারে রেডি, একবারে রেডি, একবারে ভাই।
এটা একেবারে রেডি। এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
জি ভাই, ভাই দাম এক লাখ বাইশ হাজার।
এটার দামটা বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, আর দুই নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। কামাল ভাই, তিন নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই, এটা হচ্ছে বাইরের একটা মুন্ডি, বুঝতে পারছেন কথা, বর্ডার ক্রস একটা মুন্ডি, রাজস্থান বর্ডার ক্রস বুঝলেন, এটা রাজস্থানের বর্ডার ক্রস অরিজিনাল মুন্ডি ভাই।
এটা বর্ডার ক্রস মুন্ডি।
মুন্ডি যাক বলে, মাথা দেখেন সব গোলাপি হয়ে গেছে, চারটা খুর সাদা হয়ে গেছে, ঠোঁট গোলাপি হয়ে গেছে, দেখ কান কতটুকু দেখেন, আমার জীবনে এতটুকু কান দেখিনি, নাভি কম্বল আর তলা দেখলে মাথা খারাপ হয়ে যাবেন। এই যে তলায় মার রেকর্ড, হাই রেকর্ড ভাই, দেখার মতো রেকর্ড ভাই মার, হ্যাঁ দেখার মতো।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন। ওলান পালানটা দেখি,
হ্যাঁ, উলান পালান দেখেন, উলান পালান দেখার মতন ভাই, এ দেখেন উলান পালান দেখেন কাক বলে ভাই, দেখেন আগে কি জিনিস দেখেন, দেখেন আগে কি জিনিস, মাঠ ঠ্যাং তুলতে গেলে তুলে ভাই, বর্ডার ক্রস, বর্ডার ক্রস।
মাশাআল্লাহ অনেক ভালো জায়গা দেখছি। হুম, নিপল চারটাও ঠিক আছে, অনেক ভালো জায়গা, নিপল চারটাও ঠিক আছে, অনেক ভালো আছে।
হ্যাঁ ভাই, বর্ডার ক্রস একটা মন্দির,
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, মাথাটা দেখেন সুন্দর একটা বকনা বাচ্চা,
অরিজিনাল মাথা ভাই, অরিজিনাল বিডের মাথা, বর্ডার ক্রস অরিজিনাল, লম্বা চড়া, সেই লম্বা চড়া ভাই, একবার রেডি বকনা, একবার রেডি মুন্ডি, একবার রেডি, একটা লাভি কম্বল, চারটা খুর দেখেন, পাও কি কাক বলে দেখেন।
অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন, একেবারে রেডি।
আর গরুর জগতের মাস্টার ভাই, রসুনের সুসার মতো চামড়া ভাই দেখেন ভাই।
আর তিন নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম খুব বেশি না, এক লাখ পঁচিশ হাজার দাম, চা দাম।
আচ্ছা,
এটা পঁয়তাল্লিশ করে বেশি, বিশ হাজার কম পিস এই মুন্ডি গরু,
তাহলে তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাটার দাম চালেন এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। জি জি ভাই, জি
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। কামাল ভাই, চার নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন, একবারে রেডি, এগারোশো পঞ্চান্ন একবার রেডি, এগারোশো পঞ্চান্ন বুল যাক বলা হয়, একশো পার্সেন্ট বীজের বাচ্চা ভাই।
এডিএল একশো এগারোশো পঞ্চান্ন বলে, একশো পার্সেন্ট বীজের বাচ্চা।
হ্যাঁ, একশো পার্সেন্ট বীজ দেওয়া আছে, এটার মা সেই বাচ্চা, বোল্ড, আমেরিকান বোল্ড, গরুর জগতের মাস্টার ভাই, জাত মানে সবচেয়ে উন্নত মানের ভাই, জাত মানের দিকে।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন, অনেক ভালো গ্রোথ দেখছি, লম্বা চড়া।
রসুনের সুসার মতন ভাই, চারটা খুর সাদা, শিং শুদ্ধি সাদা হয়েছে, বড়োর কানের একটু কান, ঠোঁট গোলাপি, সব দিকে দেখার মতন ভাই।
মাজাটা ওভার আছে, ওলান পালানটা
হ্যাঁ ভার আছে একবারে। হ্যাঁ উলান পালান দেখেন ভাই, দেখার মতন। উলান পালান কাক বলে ভাই, দেখেন দেখেন আগে দেখ দেখেন দেখেন উলান পালান কাকে বলে দেখেন ভাই, বুঝলেন?
ঠিক আছে, নিপুল চারটে আছে, ভালো জায়গায় আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। তাহলে কামাল ভাই বয়সটা কেমন হচ্ছে এটা?
একবারে রেডি, একবারে রেডি আজকাল একবার পরিপূর্ণ।
একেবারে পরিপূর্ণ রেডি
তিনটা আমি এডিয়ালের বাচ্চা দেবো একশো পঞ্চান্ন, তিনটাই রেডি ভাই। একটা গরম আসছে, সেই গরম আসছে ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, লম্বা চড়া,
দেখার মতন ভাই, দেখার মতন বাচ্চা না, বাচ্চার জগতের মাস্টার।
একেবারে বাচ্চার জগতের মাস্টার, সেরা মানে হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মাস্টার জগতের মাস্টার। হাই হাই গরু বুল আমেরিকার বুলে পাওয়াই যায় না, হাজার একটা মিলে ভাই। গরু ভালো করে দেখান ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটা?
দাম এক লাখ বিয়াল্লিশ হাজার।
চার নম্বরের বকনা বাচ্চাটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি জি জি
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। কামাল ভাই পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা
ভাই, হলস্টন ফিজিয়ান এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন, এমন হিট আইছে ভাই, কব কি এটা একটা স্টক গাড়ি লাগবে এক তালিতেই, লোকের দুটি লাগে, এত বড় গরু ভাই। দেখেন ভালো করে দেখান, শিং গোলাপি দেখেন, ঠোঁট গোলাপি, তারপর পাও চারটা সাদা, একবারে গরম আসছে ভাই, আজকে গরম আসছে বুঝতো।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ লম্বা, সেই লম্বা ভাই, সেই লম্বা, লম্বা মানে আর আমেরিকান বুল জায়গা তিনটা করে একই ক্যাটাগরি হলস্টন ফিজিয়ান ভাই, এডিয়ালের একশো পার্সেন্ট বীজ দিয়ে আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একশো একশো চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, এডিএল এর হান্ড্রেড পার্সেন্ট বিটের বাচ্চা।
যদি কোনো লোক এডিএল বাদে বলতে তার ক্ষতিপূরণ দেবে ভাই দশ হাজার টাকা করে বলা আছে ভাই।
উলান পালানটা
আর উলান পালান কাকে বলে ভাই, দশ হাজার টাকা ক্ষতিপূরণ দেবে, দেখেন আগে না, দেখেন না, হ্যাঁ দেখছেন
ঠিক আছে, নিপুল চারটাও। অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। তাহলে এটা একবারে পরিপূর্ণ হিটে আছে।
একবার পরিপূর্ণ হিটে ভাই। এটা বুল আমেরিকান বুল, একটা দুইটা গরু দিয়ে এক্সট্রা টাক লাগবে দুইটা গরু নিতে, এত বড় গরু ভাই, একটা গাভীর সমান ওজন হবে এই গরুটা, এত বড় হাইব্রিড, হাইব্রিড যাক বলা হয় ভাই, একশো পার্সেন্টের বীজ দিয়ে আছে ভাই।
হুম, বেশ বড় সড় লম্বা চড়া একটা বকনা, বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ।
এইসব করলে মানুষ কোনো দিনে ঠকবে না আল্লাহর রহমতে, জাতমান সবচেয়ে উন্নত মানের জাতে
তাহলে কামাল ভাই এই পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি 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 ভাই, দেখার মতন হাইব্রিড ভাই।
মাশাআল্লাহ, ছয় নম্বরে বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। কামাল ভাই ছয় নম্বরে এটার জাতমান বয়সটা
ভাই এটা হচ্ছে বাইরের একটা মুন্ডি, বর্ডার ক্রস।
বর্ডার ক্রস মুন্ডি,
হ্যাঁ বর্ডার ক্রস, রাজস্থান বাইরের বর্ডার ক্রস ভাই, বা সব কথা বর্ডার ক্রস, বাংলা কথা একবারে।
অনেক বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছি।
এটা এক মাসের প্রেগনেন্ট আছে, ওখানে তো বলছি আমি বকনা হিসাবে বেচবো, এক মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কি অদাঁত কামাল ভাই? এটা অদাঁত,
ও দাঁত দাঁতে নেই, দাঁত লেলিয়া লাগবে না ভাই, ক্লিয়ার কথা।
অদাঁতে অদাঁতে আচ্ছা,
এত বড় গরু তার দাঁতে একটা এক্সট্রা টাকে একটা গরু নিতে হবে ছোট গাড়ি, এত বড় বকনা ভাই, হাইব্রিড যাক বলা হয়।
অনেক বিগ বডির একটা প্রেগনেন্ট।
হ্যাঁ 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 ইন্ডিয়ান, বুঝতে পার, বর্ডার ক্রস, এক মাসে প্রেগনেন্ট আছে ভাই, বীজ দিয়ে আছে এক মাসে।
আচ্ছা,
আমি
বিশ দশ এক মাস।
এক মাস
আচ্ছা, মাজাটা ভার আছে,
দেখার মতন ভাই, হাইব্রিড গরুর জগতের মাস্টার ভাই।
পোলান পালানটা
হ্যাঁ দেখেন উলান পালানো দেখেন, দেখ দেখেন উলান পালানো দেখেন ভাই, সেই উলান পালান আছে ভাই, দেখেন আগে উলান পালান কাক বলে দেখেন ভাই, দেখেন
ঠিক আছে, নিপুল চারটা। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন ছয় নম্বর বকনাটা, মাথাটা দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মধ্যে।
ভাই। অরিজিনাল মুন্ডি তাহলে লিয়ালে দশ হাজার টাকা ফাইন। আমার মুরগি দেখতে আসা খরচ দশ হাজার টাকা দিব যদি আমার তিনটা মুরগি অরিজিনাল না হয় মুন্ডি। আর বড় বড় কাটা কানের একটু কান দেখেন, আর নাভি কম্বল কিচ্ছু পাবেন না, রসুনের সুসার মধ্যে নাভি কম্বল পাবেন না আমার গরুর।
মুন্ডি না হলে মাশাআল্লাহ বিগ বডির একটা বকনা দেখছেন, বিগ, হ্যাঁ বিগ বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বিগ বডি, যাক বলে হাই বডি আর কি, এখন পর্যন্ত দাঁতে নিকো ভাই। হ্যাঁ বিগ বডি কাক কয় ভাই, দুধ মেলা ভাই, এর মার চল্লিশের উপরে দুধের রেকর্ড বলেছে, যেখান থেকে সংগ্রহ করেছি বাইরে চল্লিশের উপর।
তারা বলছে মায়ের দুধের রেকর্ড চল্লিশ লিটারের উপরে।
করছে যে হাই বডি তার দাঁত না, করছে যে এক বাচ্চা দেওয়ার পরে দুই দাঁত হবে।
আচ্ছা, তো কামাল ভাই ছয় নম্বরে,
আমি এত বড় গরু মুন্ডি দেখিনি ভাই, মুন্ডি বহুতই বেচেছি ভাই।
ছয় নম্বরে এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম একবার সস্তা, এটা এক লাখ আশি দুই লাখ দশ বেশি, এটার দাম হচ্ছে এক লাখ খালি বান্ন হাজার, এক লাখ বান্ন হাজার, এক লাখ বান্ন হাজার।
আচ্ছা বন্ধুরা,
আমি বলেছি যে এই গোটার পরে তিরিশ হাজার টাকা কম, এই একটা গরুর পরে।
ছয় নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বীজ দেওয়া আছে এক মাসের, দামটা শুনলেন এক লক্ষ বাহান্ন হাজার।
এগুলো হ্যাঁ এক লক্ষ বাহান্ন, এগুলো দুই লাখ করে বেশি, এক লাখ আশি করে বেশি, মারামারি করি ভাই লিচে লোকে। ভাই আমি তো রেডি বকনা বেশি, আর গাব বেশি, আর মুন্ডি এইগুলো আমি বেশি, আর দোয়াল অল্প কিছু, গত সপ্তাহে চারটা দোয়াল ছিল, চারটা লিয়ে গেল ফেনিয়ালারা।
আচ্ছা জি,
সবচেয়ে বড় কথা যে আমাদের গরু এখানে থাকে না, আমরা বলি যে রেডি বকনা কিনে কারোর লস নাই। এই যে দুধে, হ্যাঁ ওই যে দুধের বাড়ি বড় বড় খামার ঢাকা যারা আছে তারা তাদের কথাও যে রেডি বকনা কিনে লস হবে না, রেডি বকনা কিনলে লস হবে না, এই কারণে রেডি বকনার খরচ কম।
রেডিগুলো তো লস হবে না, স্বল্প সময় একটা রেজাল্ট পাচ্ছে আর কি।
স্বল্প এক মাস বীজ হতে দেয় হলে এক মাস পরে বীজ দিলে নয় মাস এগারো দিনে বাচ্চা হবে।
হ্যাঁ
আমরা পঁচিশ কই আর তিরিশ কই দুধ, আচ্ছা তিরিশ করলে তো বিশ পাবে না, পঁচিশ পাবে, হয়তো দুধের বেলায় দু চার লিটার কম হতে পারে, তাহলে ওই লোক ঠকবে।
আচ্ছা, জাত মানটা দেখে নিলেই হবে আর কি।
জাতমান দেখলে দুধে ঠকবে না, হয়তো দুই লিটার কম হতে পারে, হলে উনি ঠকবে না।
জি এটাই।
আর এক বছর না আসলে দুধের ব্যবস্থা হবে, পঁচিশ তিরিশ লিটার দুধের ব্যবস্থা হলে ওই লোক কোনোদিন ফার্মে ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এইটুকুই আমাদের বলার, এর বেশি কিছু না। আর সবচেয়ে কথা যে জাতমান দেখে কিনবেন আপনি, জাতমান দেখে সবচেয়ে উন্নত মানের এ গ্রেডের গরু কিনবেন, জীবনেও ঠকবে না, দুটি টাকা বেশি লাগলেও।
যে যেখান থেকে নিন না কেন জাত মানটা দেখে নিতে হবে।
এটাই আমাদের বড় কথা।
কামাল ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শকের প্রতি হাজার হাজার সালাম রইল আমার।